Hello, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? সবাই কেমন আছো? দেখো আজকে রান্নার সব আয়োজন রেডি করে চলে এসেছি, এখন রান্না বান্না শুরু করে দিব। এদিকে বাচ্চাদের জন্য চিকেন, বাচ্চারা চিকেন ছাড়া খেতে চায় না। আমাদের বাসার এক একজনের এক এক রকমের আইটেম পছন্দ। তো এই চিকেনটা হচ্ছে আমার দুই বাচ্চা আর আমার ভাগিনার জন্য। আর এখানে হচ্ছে ইলিশ মাছ ভুনা করব। আর হচ্ছে এই যে ডাটা দিয়ে আমি হচ্ছে চিংড়ি মাছ দিয়ে রান্না করব। আর ডাটা শাকগুলোও কেটে নিয়েছি, একটু ভাজি করব আর কি, খেতে ভালোই লাগে। আর এখানে হচ্ছে পেঁয়াজ সব কিছু কেটে রেডি। তোমরা দেখো আমি কিভাবে রান্না করি। ইলিশ মাছটা যদিও ছোট, তো দেখি ভেজে রান্না করলে কেমন লাগে। মাছগুলো একটু হলুদ মরিচ দিয়ে এখন হালকা করে একটু ভেজে নেব। ছোট ছোট মাছ, মাছগুলো একটু উল্টে দিচ্ছি, বেশি ভাজবো না, হালকা ভাজা দিব। মাছগুলো নামিয়ে নিচ্ছি। চিকেনগুলো সব ভালো করে একটু মাখিয়ে নিচ্ছি, যেহেতু ফার্মের মুরগি একটু ভাজা দিয়ে নিব। তো এক পাশ হয়ে গেছে ভাজা, তো উল্টে দিচ্ছি। উল্টাতে চায় না ওরা, চায় না আমি ওদেরকে আরো ভেজে ফেলি। উল্টে যা, উল্টে যা, উল্টে যা, ভালো মুরগির মতো উল্টে যা। হয়ে গেছে এ পাশটাও, এগুলো নামিয়ে নিচ্ছি। এখন হচ্ছে বাকিগুলো দিয়ে দিব।
মূলা রান্না করব, তো চিংড়ি মাছটা পেঁয়াজের সাথে দিয়ে দিলাম, কাঁচা গন্ধটা যেন না আসে। এখানে আগে থেকে ধুয়ে রাখা ডাঁটাগুলো দিয়ে দিচ্ছি। নাড়িয়ে দিব ভালো করে। এখানে হলুদ, মরিচ আর ধনিয়া দিয়ে দিয়েছি। আমি নামানোর আগে আসলে জিরার ফাঁকিটা অ্যাড করি, আর আজকে হচ্ছে জিরা ফাঁকি করে নিতে হবে, তো মশলাটা পুড়ে না যাওয়ার জন্য আমি একটু পানি দিয়ে দিচ্ছি। ভালো করে কষিয়ে নিব। বিসমিল্লাহ। মশলা কষানো শেষ, এখন হচ্ছে ভেজে রাখা চিকেনগুলো সব দিয়ে দিব। বিসমিল্লাহ। যেহেতু আমি আগে থেকে চিকেনগুলো ভেজে নিয়েছি, তো এখানে আসলে বেশি কষাতে হবে না, হালকা একটু কষিয়ে দেন আমি ঝোল দিয়ে দিব। চিকেন এভাবে ভেজে রান্না করলে বেশিক্ষণ কষাতে হয় না, আর এই তরকারিটা কিন্তু বেশি ঝোলও ভালো লাগবে না, ঝোলটা একটু লাগা লাগা হবে, তরকারির গায়ে গায়ে থাকবে, তাহলে মজা লাগবে। জাস্ট নামানোর আগে ভাজা জিরার গুঁড়ো আর আস্ত কাঁচামরিচ দিয়ে নামিয়ে নিব, সুন্দর একটা স্মেল আসবে। তো এটা এখানে কষানো হয়ে গেছে, আমি এখন পানি দিয়ে দিব। এটা ওয়াও, খুব সুন্দর হয়েছে, তোমার পছন্দ হয়েছে?
অনেক।
শিনু এদিকে খাবার দাবার শেষ করছে। সাইরা, এই যে তোমার ভাত।
টক টক।
না, টক টক না, টাটকা আছে।
তুমি আপু ফোন দিছিল।